নমস্কার, আজ আমরা চলেছি ইতিহাসের পাতায় ফিরে ভুবনেশ্বর শহরের উপকণ্ঠে অবস্থিত এক প্রাচীন নিদর্শনের দিকে, উদয়গিরি গুহা, ওডিশা। এই গুহাগুলি শুধু পাথরের খোদাই নয়, এগুলি হাজার বছর পুরনো জৈন সংস্কৃতি, রাজনীতি এবং শিল্পকলার এক জীবন্ত প্রমাণ। উদয়গিরি, যার অর্থ উদয় পাহাড়, এর সঙ্গে জোড়াভাবে দাঁড়িয়ে আছে আরেকটি ঐতিহাসিক স্থান খণ্ডগিরি। এই দুটি পাহাড়ে খোদাই করা আছে তেত্রিশটিও বেশি গুহা, যার মধ্যে উদয়গিরিতে রয়েছে আঠেরোটি প্রাচীন গুহা। এই গুহাগুলির নির্মাণ শুরু হয়েছিল খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতকে মহামান্য kharavela রাজার শাসনকালে। তিনি ছিলেন প্রাচীন কলিঙ্গ রাজ্যের একজন জৈন ধর্মবিশ্বাসী এবং এক মহান সংস্কৃতিপ্রেমী শাসক। উদয়গিরির সবচেয়ে বিখ্যাত গুহা হল হাথি গুম্ফা। এই গুহার গায়ে খোদাই করা আছে বিশাল এক শিলালিপি, যা ব্রাহ্মী লিপিতে লেখা। এই শিলালিপিতে kharavela রাজার বিজয়, যুদ্ধ, প্রশাসন, ধর্মীয় দান এবং সংস্কৃতি পৃষ্ঠপোষকতার বিস্তৃত বিবরণ পাওয়া যায়। এই হাতিগুম্ফার শিলালিপিতেই বলা হয় ভারতের ইতিহাসের অন্যতম প্রথম রাজনৈতিক দলিল। আরও একটি গুহা বিশেষভাবে উল্লেখযোগ্য, রানী গুম্ফা। এটি দুইতলা বিশিষ্ট এবং কারুকার্যে ভরপুর। গুহার দেওয়ালে খোদাই করা আছে দেবতা, প্রাণী, যোদ্ধা এবং নাট্যদৃশ্য। অনেকে মনে করেন এটি রাজার রানীদের জন্য ধ্যানের স্থান ছিল। এছাড়াও আছে গণেশ গুম্ফা, যেখানে দেখা যায় গণেশ এবং হাতির চিত্র। বাজাঘর গুম্ফা, ধ্যানের সরল স্থান। আরও ছোট বড় গুহাগুলি, যেগুলো জৈন সন্ন্যাসীদের জন্য আশ্রম হিসাবে ব্যবহৃত হতো। উদয়গিরি শুধু ইতিহাস নয়, এটি বিশ্বাস, ধ্যান এবং সংস্কৃতির এক প্রতিচ্ছবি। এখানে আপনি যেমন ইতিহাসের স্পর্শ পাবেন, তেমনি পাবেন আধ্যাত্মিক শান্তি। আজও এই স্থান হাজার হাজার পর্যটক এবং তীর্থযাত্রীদের আকর্ষণ করে। ভারতের প্রত্নতাত্ত্বিক বিভাগ বা এএসআই এই স্থান রক্ষা ও সংরক্ষণের দায়িত্বে রয়েছে। আপনি যদি ভুবনেশ্বর যান, তাহলে উদয়গিরি এবং খণ্ডগিরি গুহা না দেখলে আপনার ভ্রমণ অপূর্ণ থেকে যাবে। এটি শুধু একটি দর্শনীয় স্থান নয়, এটি আমাদের অতীতের সঙ্গে জীবন্ত সংযোগ। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও ঐতিহাসিক স্থান নিয়ে আসছি খুব শীঘ্রই।